আমি সজ্ঞানে বলছি, বউকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমার খুব ভালো করে।
কি বললি আরেকবার বল।
আমার নাম riyaj, আমি সজ্ঞানে বলছি, বউকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। কারোর যদি প্রয়োজন হয় আমার কাছে এসে শিখিলিস।
তোমাকে বীর বাড়িতে খুঁজে খুঁজে পাসিনি, আর তুমি এখানে এসে বসে আছো। এ দেখো লেও, চটিটা ছিঁড়ে গেছে, বাজার থেকে সেলাই করে নিয়ে এসে দাও।
ঠিক আছে দেও। এদা ভাই, এটা শুধু ট্রেলার, বীর পরে পুরো সিনেমা দেখতে পাবি। এখনো সময় আছে, ভেবি দেখ।
না হলে বউ আবার বকাঝকা করবে।
আ কি বললি? বকবে? দাঁড়া দাঁড়া।
আমার নাম riyaj, আমি সজ্ঞানে বলছি, বউকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। তুই আর আমাকে লজ্জা দিসনি ভাই, তুই তো আমাকে হাজারবার বারণ করেছিস, তোর কথা শুনিনি বলি আমি লজ্জায় এই মাঠে না আসতে পারিনি জানিস। আমি আজ মন খুলে তোর সাথে কথা বলবো। এই রমজান, এই মিষ্টির ব্যাগটা আমাদের বাড়ি দেয় গে তো।
ঠিক আছে যাচ্ছি।